বাংলাদেশ থেকে আপনারা যারা যারা ইন্ডিয়া ভ্রমণে যেতে চান তাদের জন্য রয়েছে বেশ কিছু সুখবর। সেই সাথে বাংলাদেশ থেকে এখন দ্রুততম সময়ে কিভাবে ইন্ডিয়ার ভিসা পাবেন সে বিষয়ে আজকে ভিডিওতে থাকবে বিস্তারিত আলোচনা এবং সম্পূর্ণ প্রসেস পার্ট বাই পার্ট আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো। তাই আপনারা দেরি না করে যারা যারা নতুন আজকে যোগদান করলেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আমরা সবাই জানি যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য যে ভিসার সিস্টেমগুলো রয়েছে, মেডিকেল ভিসা, ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য যে কোনো ভিসা, সেই ভিসাগুলো বেশিরভাগই এখন অকার্যকর। মানে অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার যে সবথেকে বেশি যেটা প্রয়োজন ট্যুরিস্ট ভিসা, সেটা বন্ধ। এখন সবথেকে যেটা বেশি রানিং আছে সেটা হচ্ছে মেডিকেল ভিসা, তারপর আছে এন্ট্রি বা ডাবল এন্ট্রি ভিসা, এরপর বিজনেস এবং টুকটাক হচ্ছে স্টুডেন্ট ভিসা হচ্ছে, এর বাইরে কোনো ভিসা নেই। অতএব আমরা ধরে নিচ্ছি এখন বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য দুইটা ভিসা চালু আছে, একটা হচ্ছে মেডিকেল ভিসা আর দুই নম্বর হচ্ছে আপনার এন্ট্রি বা ডাবল এন্ট্রি ভিসা। এখন কে কোন ভিসা নিয়ে ভারতে যাবেন? মেডিকেল ভিসা নিয়ে ভারতে যাবেন শুধু সেই সকল মানুষ যারা চিকিৎসা করার জন্য ভারতে যাচ্ছেন। আর দুই নম্বরে যেটা আছে এন্ট্রি এবং ডাবল এন্ট্রি ভিসা, এটা নিয়ে তারাই শুধু ইন্ডিয়াতে প্রবেশ করবেন যারা হচ্ছে বাংলাদেশের বাইরে যে দেশে যেতে চান, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ার বাইরে যে দেশগুলো রয়েছে ইউরোপের, সেই সকল দেশের অ্যাম্বাসি যদি বাংলাদেশে না থাকে তারা অ্যাম্বাসি ফেস করার জন্য ভারতে যাবেন। এবং এই যাওয়ার যে সিস্টেমটা সেটা হচ্ছে প্রথমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে ভিসার জন্য, এরপর হচ্ছে আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট তো পাওয়া যায় না, স্লট পাওয়া যায় না, সেক্ষেত্রে করণীয় কি? স্লট কি টাকা দিয়ে কিনবো? মোটেও স্লট টাকা দিয়ে কিনবেন না। কেন কিনবেন না সেটাও বিস্তারিত আলোচনা করবো ভিডিওতে, একটু পজ না করে মনোযোগ সহকারে দেখেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যখন আমাদের যাইতেই হবে তখন হচ্ছে উপায় হলো প্রথমে মেডিকেল ভিসা, যেটা আমি আপনাদেরকে খুব মানে বারবার বলে থাকি। এখন মেডিকেল ভিসায় যাওয়ার জন্য সবথেকে সহজ পদ্ধতি কোনটা? ওই একটু আগে যেটা বলছিলাম, আবেদন করে অনলাইনে স্লট নিতে হবে। স্লট যেহেতু পাওয়া যায় না সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে সুন্দর একটা সিস্টেম আছে যেটা আমি আপনাদের কাছকে বলে দিই। আশা করি আগেও ভিডিওগুলোতেও বলছি, কিন্তু আজকে গুছিয়ে বলে দিই, আপনাদের তাহলে সুবিধা হবে। তো তার আগে বলে নিই, আপনারা যে এই যে কম্পিউটারে যারা দেখতেছেন, এটা হচ্ছে আমার website W W W dot Zahid Hasan shop dot com. এখান থেকে আপনারা অনেক কিছু কিনতে পারবেন। নিউ ইয়ার আসতেছে সামনে, নিউ ইয়ারের প্রোডাক্টগুলোও কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তাই দেরি না করে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, একটু ওয়েবসাইটে ভিজিট করে আসেন, যার যেটা প্রয়োজন অর্ডার করে ফেলুন। যেটা বলছিলাম, বাংলাদেশ থেকে যাওয়ার জন্য মানে ইন্ডিয়া যাওয়ার জন্য আপনাকে যদি মেডিকেল ভিসা যাইতে চান, সবার প্রথমে আপনি যে কাজটা করবেন, বাংলাদেশের মেডিকেলের যে ডকুমেন্টগুলো আছে, অর্থাৎ আপনি যতগুলো ডক্টর দেখিয়েছেন, যত জায়গায় টেস্ট করিয়েছেন, সেগুলোর সকল কাগজ এবং আবেদন করার সময়কার, অর্থাৎ এক সপ্তাহ বা এক মাসের মধ্যে যে পেপারসগুলো রয়েছে সেগুলো সবগুলো আপনি খুব সুন্দর করে একটা ফাইলে গুছিয়ে নেবেন। গুছানো শেষ হয়ে গেলে আপনি সেগুলো করবেন কি, কম্পিউটারের কোনো দোকান বা আপনার মোবাইল দিয়ে বা আপনার বাসায় যদি স্ক্যানার থাকে সেখান থেকে সব কিছু পার্ট বাই পার্ট আপনি স্ক্যান করে নেবেন। অর্থাৎ ধরে নিন যে আপনি তিন মাস আগে একবার ডাক্তারের কাছে গেছেন এবং প্রেসক্রিপশন আছে, সেখানে চার পাঁচটা টেস্টের কাগজ আছে, সেগুলো সব মিলে একটা পিডিএফ করে ডেট দিয়ে লিখে রাখবেন যে এত তারিখে ডক্টরের কাছে যাওয়া হয়েছে। আবার ধরেন যে দুই মাস আগে গিয়েছেন, আবার সেগুলা একটা পিডিএফ করে নেবেন। আবার ধরেন যে এক মাস আগে গিয়েছেন বা সাত দিন আগে গিয়েছেন, সেগুলোর কাগজপত্র খুব সুন্দর করে একটার পর একটা পার্ট বাই পার্ট সিরিয়াল অনুযায়ী পিডিএফ করে নিয়ে নেবেন স্ক্যান করার পর। এতে করে আপনাদের সুবিধা হবে। এই জিনিসগুলো একবার স্ক্যান করে রাখলে সারা জীবন আপনার কাজে লাগবে। এরপর যে কাজটা করতে হবে আপনাকে, ইন্ডিয়ার যে হসপিটালে আপনি যাইতে চান, মনে রাখবেন আপনি যে হসপিটালে দেখাইতে চান রোগীকে, বারবার রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই যে হসপিটালে যাবেন আগে থেকে ভালোভাবে চিন্তা ভাবনা করে শুধুমাত্র সেই হসপিটালেই যোগাযোগ করবেন। করার পর তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, করে সেখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। শুধু অ্যাপয়েন্টমেন্ট নিলে হবে না, তাদেরকে বলবেন যে আয়ুষের রেফারেন্স নাম্বারটাও লাগবে। তারা যখন আপনাকে আয়ুষের রেফারেন্স নাম্বার প্লাস অ্যাপয়েন্টমেন্টটা দিবে, আপনারা খুব সুন্দর মতো বাংলাদেশে ঘরে বসে আপনার মোবাইল কম্পিউটার দিয়ে অথবা আপনি বাইরের যে কারো মাধ্যমে অনলাইনের আবেদন করবেন। আবেদনের সময় আয়ুষ নাম্বারটা যখন আপনি দিবেন, অটোমেটিক্যালি হসপিটাল এবং ডক্টরের ইনফরমেশনগুলো চলে আসবে। সেক্ষেত্রে আপনাদের একটু কষ্ট কম হবে এবং অথেন্টিকেশনটা হয়ে যাবে যে না আপনার আসলে মেডিকেল ভিসার জন্য আবেদন করতেছেন। এরপর আবেদন করা কমপ্লিট হয়ে গেল। এবার আসেন ফি জমা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পালা, মানে স্লট নেওয়ার পালা, অ্যাম্বাসিতে বা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়ে ফাইল জমা দেওয়ার জন্য। কিন্তু প্রবলেম হবে এখানেই, আপনারা স্লট পাবেন না। অল্প কিছু স্লট ছাড়া হয়, দেখা যাচ্ছে আপনি ঢুকতেই পারবেন না, স্লট কীভাবে নেবেন? এর যে সমাধান সেটা হচ্ছে আপনি যে আবেদনটা করেছেন, আপনার যে মেডিকেলের যে ডকুমেন্টসগুলো আছে, প্লাস আপনি করবেন কি টু বাই টু যে ছবি লাগবে আপনার সেটা, তারপর হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, মানে সব এক কথায় এ টু জেড যত ধরনের কাগজপত্রগুলো আছে, কী কী কাগজপত্র লাগবে যদি আপনাদের কনফিউজ থাকেন আমার ভিডিও আপলোড দেওয়া আছে, সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন। ফাইল কীভাবে গুছাবেন বা সাজাবেন সেটারও ভিডিও আছে, সেটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেটা আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এ টু জেড যতগুলো পেপার্স লাগবে, শুধুমাত্র ভিসার ফি জমা দেওয়ার যে স্লিপ সেটা তো আপনি জমা দিতে পারেন নাই, কারণ আপনি স্লট নিতে পারেন নাই, সেটা বাদে বাকি সব কিছু দুইটা কপি করবেন অথবা তিনটা কপি করবেন, করে টোরে আপনি সুন্দর মতো ফাইল বানাবেন। বানানোর পর ফাইলটাকে একটা খামে ভরবেন। একটা ফাইলকে সবার প্রথমে জমা দিতে হবে আমাদের, এই জন্য একটা ফাইলকে বড় যে খামগুলো আছে সেই খামে আমরা ভরবো। ভরার পর উপরে ফটো আপনার যে কম্পিউটার থেকে প্রিন্ট করে নেবেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের যেটা আইডি থাকে সেইটা, প্লাস আর কি কি যেগুলো দেওয়া আছে, মানে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, এগুলো চাইলে সব দিতে পারেন, সমস্যা নেই। যতজন মানে আপনার একজন পেশেন্ট আর একজন অথবা দুইজন অ্যাটেন্ডেন্ট, তিনজনেরটা একটা ফাইলে করেই জমা দিতে হবে, ঠিক আছে? তো খুব সুন্দর মতো ফাইলটা রেডি করবেন, উপরে আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন আইডি, নামটা যেগুলো যেগুলো দরকার সেগুলো দিয়ে নেবেন। নেওয়ার পর এবার আপনাকে করতে হবে কি, গুলশানে ইন্ডিয়ান যে অ্যাম্বাসি আছে সেখানে গিয়ে জমা দিতে হবে। ওখানে কোনো সমস্যা নেই, সিকিউরিটি গার্ড আপনাদের কাছ থেকে ফাইলগুলো জমা নিয়ে স্টক করে রাখবে। এখন কথা হচ্ছে আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। আপনার যদি পরিচিত কেউ থাকে তার মাধ্যমে আপনি হয়তোবা যোগাযোগ করবেন ভিতরে, করার পর হচ্ছে আপনি চেষ্টা করবেন যে ফাইলটাকে দ্রুত আপগ্রেড করে নিয়ে এসে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেওয়ার জন্য। আর যদি পরিচিত কেউ না থাকে, আপনার যদি রিজিকে থাকে, তাহলে সর্বনিম্ন তিন দিন এবং সর্বোচ্চ আড়াই থেকে তিন মাস পর্যন্ত সময় লাগবে অ্যাপয়েন্টমেন্ট পাইতে। অর্থাৎ ইন্ডিয়ান ভিসার অ্যাপ্লিকেশনটা আপনি জমা দেওয়ার পর হাই কমিশন থেকে আপনার সর্বনিম্ন তিন দিন এবং সর্বোচ্চ দুই বা আড়াই মাস, কারো কারো ক্ষেত্রে তিন মাসও সময় লেগে যায়। আমি যাদের ভিসার আবেদন করে দিয়েছিলাম তাদের অনেকেই প্রায় দুই মাস পর গিয়ে হচ্ছে কল পাইছে যে আপনারা অমুক ডেটে আসেন, এসে হচ্ছে আপনাদের ফাইলগুলো জমা দিয়ে যান। এখন কথা হচ্ছে আপনি যদি ওই দিন ফাইল জমা দিতে না পারেন তাহলে অবশ্যই তাদেরকে বলবেন যে আমাদের একটু সমস্যা আছে, পেশেন্টের অবস্থা সিরিয়াস, একটু স্টেবল হলে আমি হচ্ছে ফাইল জমা দিতে পারবো, সেক্ষেত্রে আমাকে একটু এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে অ্যাপয়েন্টমেন্ট দিন, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। তখন তারা হয়তোবা যদি তাদের হাতে অপশন থাকে তারা ইনস্ট্যান্টলি তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা চেঞ্জ করে দিয়ে দিবে। আর যদি তাদের হাতে অপশন না থাকে তাহলে তারা যে কাজটা করবে আপনাকে বলবে ঠিক আছে আমরা আপনাদেরকে পরে জানাচ্ছি। পরে এই কথা বলার পর হয়তোবা সেই দিনই আপনাকে আবার ফোন দিবে, অন্য কোনো সময়ে ফোন দিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিবে এবং সেটাকে রিশিডিউল করে দিবে, দিয়ে বলে দিবে আপনি কোথায় যাইতে হবে, কত নম্বর কাউন্টারে যাইতে হবে, আপনাকে কোন সময়ে যাইতে হবে। আপনি চেষ্টা করবেন ওই জায়গায় অত নম্বর কাউন্টারের ওই নির্দিষ্ট সময়ের মধ্যেই উপস্থিত থাকার জন্য। মনে রাখবেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে এখন প্রচুর পরিমাণে ভিড়, কেননা তীর্থ ভিসা দেওয়া হচ্ছে, ইন্ডিয়ান তীর্থ ভিসা। এই তীর্থ ভিসাটা হয় কীরকম সেটা নিয়েও একটু ভিডিও শেষে আজকে আপনাদের এই শর্টকাটে আলোচনা করে দিব। তো এই তীর্থ ভিসার জন্যই আসলে বিশাল বড় সিরিয়াল থাকে, প্রচুর মানুষ আসে একসাথে, এক group of large group of people আসে একসঙ্গে। তো এই জন্য আপনাদেরকে একটু হাতে সময় নিয়ে এবং ধৈর্য সহকারে যাইতে হবে। পেশেন্টের অবস্থা সিরিয়াস হলে হুইল চেয়ার বা আপনারা স্ট্রেচার নিয়ে যাইতে পারেন, আপনাদের যার যেটা প্রয়োজন। আর যদি স্বাভাবিক হয় তাহলে কোনো সমস্যা নেই। এরপরে আপনি যদি মেডিকেল ভিসার যে মানে এবার আরেকটা বিষয়, যদি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেরিতে পান আপনারা, অর্থাৎ ফাইল হাই কমিশনে জমা দেওয়ার পর ফোন এসছে এবং দুই মাস পর, ততদিন তো আপনার যে ইন্ডিয়ান যে হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট ডেট যে ডেটটা সেটা তো ওভার হয়ে যাবে। তখন তারা ফোন করে তারাই বলে দেবে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নতুন করে আরেকটা অ্যাপয়েন্টমেন্ট পেপার নেওয়ার জন্য। তখন আপনারা করবেন কি, অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করবেন, তারা বিরক্ত হবে বারবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, কিন্তু আপনারা রিকোয়েস্ট করে আরেকটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিয়ে হাই কমিশনের যে দেওয়া তথ্য মতো গিয়ে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, বিশেষ করে যমুনা ফিউচার পার্কে ফাইল জমা দিবেন। আর যদি সব কিছু ঠিক থাকে, কোনো রকম ঝামেলা ছাড়া ইনশাআল্লাহ আপনারা ভিসা পেয়ে যাবেন। এই হলো মেডিকেল ভিসার ইতিহাস, বিস্তারিত বলে দিছি। Same process Indian double entry ভিসার জন্য কীভাবে করবেন এবার সেটা একবারে এক মিনিটে আমরা জেনে নিই। ডাবল এন্ট্রি ভিসার জন্য আপনাকে সবার প্রথমে লাগবে হচ্ছে আপনার যে কাগজপত্রগুলো প্রয়োজন সেগুলো আছে। আপনি যে দেশে যাবেন সেই দেশের যে আপনার বিশেষ করে যে কোম্পানি থেকে আপনাকে নিবে সেই কোম্পানির যে প্রয়োজনীয় পেপারসগুলো দেখাইতে হবে সেগুলো সব কিছু, ওখান থেকে যে আপনি ওই দেশের অ্যাম্বাসি থেকে যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেটার পেপারস লাগবে একটা, সেটা আর হচ্ছে মানে ভিসার যে ফাইলটা সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নেবেন সব কিছু, অর্থাৎ আপনার যে যেখানে কাজ করতে যাবেন বা যে পারপাসে যাচ্ছেন সেটার কাগজপত্র, প্লাস ওখান থেকে যে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন যে আগামী অমুক দিন আপনার অ্যাপয়েন্টমেন্ট, আপনি এখানে এসে ফাইল জমা দিয়ে যান, সেটার কাগজপত্র, অর্থাৎ যেটা যেটা অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে সেটা, এবং সেই সাথে এমনি ভিসা আবেদনের জন্য যাবতীয় কাগজপত্র সব কিছু গুছিয়ে ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে জমা দিবেন যদি আপনারা অনলাইনে স্লট না পান, ঠিক আছে। তো ভিসার অ্যাপ্লিকেশন সেন্টারে মানে ইন্ডিয়ান হাই কমিশন যেটা গুলশানে, সেখানে গিয়ে জমা দিলে সেম প্রসেস, তিন দিন থেকে দুই মাসের মধ্যে আপনাদেরকে ফোন দেওয়া হবে যদি আপনার কাগজপত্রগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হয়। এবার যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ওভার হয়ে যায় ফোন পাইতে পাইতে, সেম সিস্টেম আপনাকে কল দিয়ে আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে হবে। এরপর সব কিছু গোছগাছ করে আপনি হাই কমিশনে গিয়ে ফাইল জমা দিলে, সরি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়ে ফাইল যদি জমা দেন তাহলে ইনশাল্লাহ কোনো রকম ঝামেলা ছাড়াই ভিসা পাবেন। তবে এন্ট্রি কিংবা ডাবল এন্ট্রি ভিসার পাওয়ার পরিমাণ একটু কম। অনেকে একটু বেশি চালাক, তারা করে কি মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে চলে যায়, যাওয়ার পর হাই কমিশনগুলোতে যায়, গিয়ে হচ্ছে তাদের অ্যাপয়েন্টমেন্টের অনুযায়ী তারা তাদের কাজকর্ম সেরে যখন চলে আসে, আর হিস্টোরি আপনার পাসপোর্ট যখন একটা দেশে এন্ট্রি করে তখন কিন্তু তার আপনার টোটাল হিস্ট্রি, কোন জায়গায় থাকতেছেন, কোন কোন জায়গায় ঘুরতেছেন, কোথায় কোথায় যাচ্ছেন না যাচ্ছেন, এ টু জেড হিস্ট্রি কিন্তু অনলাইনে চলে আসে। কেননা আপনি যেখানেই যাবেন সেখানে আপনার পাসপোর্ট নাম্বারটা নিয়ে তারা সব কিছু এন্ট্রি করে দেবে সরকারি ওয়েবসাইটে। এখন ইমিগ্রেশনে যখন আপনারা ব্যাক করেন তখন আপনাদের সঙ্গে ঝামেলা হয়, আপনাদেরকে কারো দুই বছর, কারো পাঁচ বছর, কারো ছয় মাস রেস্ট্রিক্টেড করে দেয়। আপনারা এই ভুল ভ্রান্তিগুলো করেন এই জন্যই। যাই হোক, আজকের ভিডিওর বিষয় সেটা না। আজকের ভিডিওর বিষয়টা যেহেতু ভিসার আবেদন নিয়ে কীভাবে সহজে ভিসা পাওয়া যায় সেটাই আমি আপনাদেরকে বুঝাই। এই তো গেল হচ্ছে এন্ট্রি এবং ডাবল এন্ট্রি ভিসা। আর বাকি যে ভিসাগুলো আছে এগুলো সিস্টেম অ্যাজ ইউজুয়াল এরকমই, ঠিক আছে। আর ট্যুরিস্ট ভিসা তো এখন টোটালি বন্ধ, ইন্ডিয়া যেতে পারতেছি না আমি নিজেও, তাই সেটা নিয়ে আজকে আর কথা বলবো না। তবে এবার আসেন যে বলছিলাম যে তীর্থ ভিসা সম্পর্কে আপনাদেরকে একটু সংক্ষেপে আইডিয়া দিই কীভাবে করবেন। তীর্থ ভিসা করার জন্য আপনাকে সবার প্রথমে আপনার পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ থাকতে হবে ছয় মাসের বেশি। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনারা কারা কারা ভারতে কোন জায়গায় তীর্থ করতে যাবেন তারা সবাই একজোট হবেন, হয়ে আপনাদের এলাকার যে মন্দিরগুলো আছে সেই মন্দিরে যোগাযোগ করবেন। দেখা গেল যে যদি একটা মন্দিরের আন্ডারে দুইজন বা তিনজন হয়, তাহলে করবে কি একটা থানার ভিতর দশ বারোটা মন্দির মিলে কারা কারা যাবে এরকম করে একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট জায়গায় সবাই মানে কতগুলো ফাইল হচ্ছে সবগুলো কাউন্ট করার পর ওই বিভাগ বা ওই জেলা আন্ডারে যে মন্দিরটা আছে সেই মন্দিরটাকে গিয়ে কাগজপত্রগুলো জমা দিতে হবে যে আমরা তীর্থ ভিসার জন্য যাইতে চাই, তীর্থ করার জন্য ভারতে যাইতে চাই। তখন তারা করবে কি আপনার ওই নির্দিষ্ট এলাকার সকল ফাইলগুলো নিবে, কতজন হচ্ছে সব কিছু নিয়ে হাই কমিশনে গিয়ে ফাইলগুলো জমা দিলেই আপনাদেরকে কল করবে। আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা তারাই জানাই দেবে যে অমুক দিন এসে আপনারা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে এসে কাগজপত্র জমা দিয়ে যান, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যান, ছবি তুলে যান। এই হচ্ছে প্রসেস। আর তীর্থ ভিসা সহজে পাওয়া যায় কেননা সেটা স্পেসিফিক পারপাসে দেয়। তীর্থ ভিসার নিয়মটা একটু আপনাদেরকে বুঝাই। তীর্থ ভিসা যখন আপনারা পেয়ে যাবেন তখন সিস্টেমটা এমন হবে যে আপনারা নিজের মতো ঘুরতে পারবেন, বিষয়টা কিন্তু এমন না। আপনারা যে মন্দিরের আন্ডারে যাবেন সেখান থেকে একটা গাইড থাকবে, সেখান থেকে আপনাদেরকে প্রথমে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যাওয়া হবে, আপনারা যেভাবে যাইতে চান সেভাবে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর তারা হয়তো বা তাদের নিজস্ব ট্যুরিস্ট বাস বা মাইক্রো বা অন্য কোনো সিস্টেমে আপনাদেরকে ওই তীর্থ জায়গাগুলোতে ভ্রমণ করাবে যেখানে যেখানে যাওয়ার কথা আপনাদের। যদি আপনাদের দেখেন যে তীর্থ ভিসা নিয়ে আপনাদের প্ল্যান থাকে যে আমরা নিজেদের মতো ঘুরবো, সেটা কিন্তু পারবেন না। আপনাদেরকে তারাই গাইড করবে, তারাই সব কিছু খাবার দাবার সব কিছু করে এভরিথিং করে ঘুরাই টুরাই নিয়ে এসে আবার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবে। এই হচ্ছে তীর্থ ভিসা, অর্থাৎ তীর্থ মানে তীর্থ, নো লুকাছুপি অন্য কিছু। তো এই হলো সিস্টেম। যদি আমার এই বিস্তারিত বলার পরেও যদি আপনাদের কারো কোনো সন্দেহ থেকে থাকে বা কোনো বিষয়ে প্রশ্ন মনে জাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমার এই চ্যানেলে কমেন্ট করতে পারেন, ফেসবুকে কমেন্ট করতে পারেন, লিঙ্ক দিয়ে দেবো ফেসবুক পেজের, সেখানে আপনারা নক করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আবারও বলছি, জাহিদ হাসান শপ থেকে যদি আপনাদের কোনো কিছু কেনার থাকে অবশ্যই ওয়েবসাইটটা ভিজিট করে আসবেন। আর আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।